সকালবেলা একবারে ঘরের ভিতরেও কুয়াশা এসে পড়ছে, আর বাইরেও কুয়াশা। সকালবেলা সাইকেল চালাইছিলাম। এই যে আজকে রবিবার, আমাদের সরস্বতী পূজা। এই যে এই ঘরে আবার একটু মা আছে, এই যে এই যে বেলপাতা এখানে রাখছি, বেলপাতা এখানে রাখছে, আর আম গাছে বুটেটা বানছে।
যাও দুধ নিয়ে আসি, তারপরে এক সমানে সব কিছু।
তো এইগুলো সরস্বতী পূজায় লাগবো। আজকে হলো এই যে এটা ওই চুলাটা কালকে বানাইছিল, কালকে শেষ হয়ে গেছিলো, কিন্তু মনে দেখানো হয় নাই। আর ওই দিদির হাতে কত বড় থাল, এই যে আমার হাতের চেয়ে বড় থাল।
এটা পুষ্পপাত্র, পুষ্পপাত্র এটা হইল যে ফুলের জিনিস, ফুল রাখবা, দান দুধ দেয় বেলপাতা।
হ্যাঁ, ওই যে নারকেল গাছে নারকেল ধরছে, কুয়াশার জন্য দেখা যায় না। নারকেল হইল বারো মাসিক ফল।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল পূজার জন্য সব কাজ করে নেবেন, মানে কাজ করে কি বেলপাতা দিয়ে আনছিলাম, বেলপাতা দিয়ে আর কি ছুটে নিয়ে আনছি, ডাল ভেঙে নিয়েছি। আর আজকে পূজার জন্য সারাদিন কাজকর্ম করলাম, আমরা কি করি আমাদের পাশে থেকে দেখতে থাকুন। আর এ পাশে দুধ দিয়ে তুলে নিয়েছি দুজনে, বেলপাতা দিয়ে ছাড়িয়ে নেই।
সরস্বতীর মা কাপড়টা নামাইব, মা নামিয়ে দিল। এই যে সরস্বতী মা।
পরিষ্কার করে না নেমে গেছি তো
মা আবার ওই যে আলা সেল ডিজাইন নেবে আনছে। এইদিকে আবার ওই যে লুচি বানাবে সেই জন্য আটাগুলা নিয়ে নিতেছে, মাইখা নিবে।
দাও তো,
আর একটু দাও। হ্যাঁ, অপু কি রওনা দিছে না, কিছু কইছে না?
আমি তো জানি না। অপু রওনা দিয়েছে নাকি তাই কয়।
চলো আবার মাইখা নইকো। কি কি সরঞ্জামাদি লাগবো লুচির জন্য আমি বলে দেই আপনাদের। লুচি তৈরি করতে লাগতেছে এখানে আটা, আটা নেওয়া হয়েছে এক কেজির বেশি, চিনি নিতেছে কিছুটা, তারপরে এর মধ্যে তেল দিয়া জল দিয়া মাখিয়ে নিব না, লবণ দিতে হইব হালকা, এই যে কতটুকু লবণ নিচ্ছে দেখাচ্ছি আপনাদের। অল্প অল্প একটু লবণ দিলেই হয়ে যায়, বেশি লবণ দেওয়া লাগে না। না এবার মাখিয়ে নিতেছে আটা, চিনি আর হালকা একটু লবণ মাখিয়ে নিল। এরপরে আবার তেল দিয়ে মাখাইতে হইব না।
মা তেল, বাবা হইলো তেল দিতেছে আর মা হইলো তেল দিয়ে যে আটাগুলা মাইখা নিতেছে। মা এটা দিয়ে কি বানাবে? তো লুচি বানানো হবে।
এই যে জল দেওয়া শেষ, এখন জল দিয়ে আবার মাখিয়ে নিতেছে। মাখানো শেষ হইলে পরে আবার লুচিগুলা বানানো হবে। সকালবেলায় বাবা আবার ওই ভোগের জন্য দুধ নিয়ে আসলো। আর দুধ তো আগেই এনে রাখছিল, তো যেহেতু আগের দুধ দিয়ে তো আর ওই ভোগের ইটা চলবে না, এটা শুধু ভোগের জন্য রান্না করা হবে আর আগেরটা দিয়ে সবার জন্য রান্না করা হবে।
কি করান যাইব, প্রসাদ বানিয়ে একটু মিশাইলি সব কিছু প্রসাদ।
হুম হ্যাঁ, এই ঠিক আছে। দুল্লা বাজারে গেছিলেন? হ্যাঁ হ্যাঁ, এত সকালবেলাই, সকাল খালি কুয়াশা দেখে সে বেলা হয়েছে তাও।
ওন থেকে আনলাম কত সত্তর টাকা করে,
হুম,
হ্যাঁ, আজকে
আজকে ষাট টাকা।
না, আজকে কি নাই গেল,
তাহলে মাথার মধ্যে দেখা হয় যে কুয়াশা পড়ছে, এই যে কুয়াশা যে কি পরিমাণ রাস্তায়, মাথা ভিজে গেছে গায়ে যে।
আগে কি মনে হয় বৃষ্টি নামছে, এরকম কুয়াশা।
যাই হোক, এই যে এদিকে একজনে লুচি বানিয়ে নিতেছে, আরেকজনে যে সবজি কেটে নিতেছে। মিতাও বসে পড়ছে সবজি কাটার জন্য, বাবাও বাজার থেকে চলে আসছে।
এটা মনে হয় বেশি বড় না।
আর ওইদিকে অনিমারাও স্নান টান করে আসতেছে।
বিয়ে না তো সকালে। ওই কাকি আহেন না গে, আপনারা কই?
হুম,
চান ছাড়া হয় না নে।
তো কেটে নাও সবজিগুলা, কাটা হইলে আবার দেখাইতেছি। বাড়িতে সকালে এই কি কুয়াশা পড়ে, চারপাশে প্রচুর কুয়াশা পড়ছে। চলেন আপনাদের একটু দেখাই। এই যে ভীষণ কুয়াশা পড়ছে, কুয়াশার জন্য কিছুই দেখা যায় না, দূর দূরান্তে আর কিছু দেখা যায় না। সামনে যতটুকু আছে দেখা যায় যে ওই যে আবছা আবছা দেখা যাইতেছে কারেন্টের খুঁটি। আর শহরে তেমন একটা কুয়াশাই নাই, গ্রামে ভালোই কুয়াশা পড়ে।
এই তো চারপাশে সকালের অবস্থা। খিচুড়ি রান্না করা হবে, তার জন্য একটা ডেক্সি বের করলাম। আর এটা এখন এটা পয় পরিষ্কার করে নিয়ে নেবো ধুয়ে। অপুর আমাদের এই দিছিল, বিট দিছিল, এটা এখন কাজে লাগতেছে।
দেখছো কামড়া বানছে
কাশি কন ছিলাম রে, কাপড় দেখে নাকি পাগল হয়ে গেছে।
আরে ঠাকুর ওই জায়গায় দিবা না, নিয়ে যাইবে তখন তখন।
কাপড়টা সুন্দর হয়েছে অবশ্য। কেটে হালাইলাম এত ই করন
ওই যে কি করছিলি না গো তোর?
কেন কি?
এই ওকে দেখা দিছিলি না?
হুম
এই ওরা আবার ব্যাগ কিনে নিয়েছে, হাতে হাতে মিষ্টি খাই, হ্যাঁ খাই না।
আটি গ্রাম না
একটু একটু করে বাজাবে, ভিডিও করবা আবার বন্ধ করবা।
এখন কি বাজাইব?
যাও যাও অঙ্কন তোমার বাবারা
ওই বাবা,
হুম ধুয়ে নিয়ে আইলো দেখছি। এখন এটা মাটিয়া দিও না না, মাইটানি বলতে হইলো মাটি দিয়ে নিচের পাটটা একটু লেপ দিয়ে দিতে হয়, তাহলে যাতে কালি না পড়ে, এই জন্য।
মেটামু উসুলাই রে বইব না।
আর এই যে এদিকে লুচি ডলতেছে, এই যে এইগুলো ডলা হয়ে গেছে, যেমন যে ডলতেছে লুচি।
না এই মনে ওকে পারবা।
ওইদিকে আবার মেশু আসছে, অপুর শ্বশুর। যাচ্ছি একটু আগে নিয়ে আসি দেখি, চলেন যাই, আপনাদেরও সাথে নিয়ে যাই।
আমার নিয়ে একটু খারাপ কিছু খালি নিয়ে যাবে।
আসো আসো। ফুল নিয়ে যাইতেছে, কত ফুল নিয়ে আসছে, বাড়িতে যে আপনাদের সব দেখাই।
যাই তাহলে
হ্যাঁ তুমি মোবাইলটা নিয়ে যাইতে, আমি ওইখান থেকেই নিয়ে যাই।
আমার কাছে তো ফুল গো।
এদিকেও আসছে।
তো এই যে এই পাশে আসছে বাবা, বদা আবার আলুর বস্তা মাথায় নিতে আছে, আলু নিয়ে আইছে। তা আমার কাছেও কিছু ব্যাগ আছে, অঙ্কন আবার ফুলেরই নিয়ে গেছে, অঙ্কনও সামনে চলে গেছে। বাবা আবার পূজা করার জন্য ফুল নিয়ে আসছে অনেকগুলা, সেগুলো নিয়ে।
কি বাজার নিলে?
আর করবো না, গামছা ছাড়া মাথায় বিন্দা পড়ছে। যে লুচি এই হয়েছে, ডলা হয়ে গেছে, এখন বাজবে।
এই যে
এদিকে নিয়ে আসছে অনিমা, এই যে লুচি বাজবো।
হয়ে যাচ্ছে।
তেল গরম আর একটু হইতে হইব না,
হুম, তেল তো গরম হইব।
হ্যাঁ। তারপরে যে ভাইজা নেবে লুচিগুলো।
আমার সাথে শেয়ার কি লুচি ডলছে দেখাও।
ও ওইদিকে এই যে অঞ্জু আর ভক্ত দুইজনে লুচি ডলতেছে।
লোক নেয় কি করব, ভক্ত আমার সাথে লেগে পড়েছে।
না আছে ওই যে সবাই কাজে ব্যস্ত, যেমন ওই নুপুরের অনেকগুলো হাঁস মুরগি আছে, তারপরে কি জানি কয় ভেড়াও আছে, ওগুলারে খাবার টাবার দিয়ে আবার আসতে হইব। কাকিও আসবো, গেছে কিছু আলু উঠাইতে, আলু উঠিয়ে নেওয়ার পরে আসবো বলছে, তাই না? এই ভাগে এরা চাপিয়ে নিতে আছে। একটা লুচি দিয়ে নিল প্রথম, কি সুন্দর।
এর আগের বার দুর্গা পূজায় খালি লুচির থাল নেই আবার আহি, থাল নেই আবার আহি।
হুম
তোমার তো কাম রে, তুমি থাল নিয়ে আইবার যাইবে খালি।
থাল কি এটা কমপ্লিট? তাহলে নেই, এটা কমপ্লিট হলে নেই।
এই লুচি ফুলে না কে, লুচি ভাত কেন বানায়?
এ লুচি বলে ফুলে না, কেরা বানাই?
ইয়া এত ফুলছে, এই দেখো ফুলছে, মিছা কথা কও বড় ভিডিওটা একটু দেখাও তাই
ফুলছে।
হ্যাঁ দেখাইছি, এই যে আসলেই ফুলছে, তাই না?
বিশ্বাস।
হুম।
তো ভাজা হোক, আবার আপনাদের দেখাইতেছি।
তেলের বোতল কোনটা
শেষ হলে তারপর লুচি খাবি, তার আগে কিন্তু এটার মধ্যে বেশি টেও টেও করিস না, একটু কষ্ট করে থাক, ধৈর্য ধর।
ধৈর্য ধর, ধৈর্য ধর।
এই যে আরেকটা চুলা, আরেকটা চুলা ক্ষুদা হইতেছে পাশে, এই যে খিচুড়ি রান্না করার জন্য ডেকটা বড় তো ওই চুলাটা ছোট হয়েছে, এই জন্য এই পাশে আরেকটা বড় করে একটু কাইটে নেওয়া হইতেছে।
তুমি খালি এক বাংলা
সবজিগুলা কাটা শেষ, এই যে ধুয়ে নিছে। আর এই যে এদিকে চাল নেওয়া হয়েছে, এইখানে ডাল আর চাল মিশিয়ে নেওয়া হবে। আমরা একটু মেপে নিয়ে নেই কতটুকু লাগে না লাগে। এখানে এই যে মশলাও নিয়ে নেওয়া হয়েছে।
দেল অর্ধেক তেল অর্ধেক কেমনি দেন লাগবো?
আর এই যে এইদিকে নুপুর আর ওরা আদা টাদা চাইছে, মোস্ট ফেরে নিতেছে।
আমার তেল কতটি লাগবে? মানুষের
আপনার ব্যাকে মিলে সেলে
লুচি ভাজা শেষ আমাদের, তো নিয়ে রেখে দিই। আর ওইদিকে ডাল ভাজা নিতেছে। তিনটে একবারে দিয়ে দিম সবগুলা, চারটা, পাঁচটা, ছয়টা।
হ্যাঁ।
অপু চলে আসছে, এই যে আসলো রেডি করে। কি তেল নিয়ে আইসত? দেখ ভালো হয়েছে, লুচি টুচি বাঁচতে যদি আবার একটু শর্ট পরে ভালোই হবে, ঠিক আছে।
তা তুই লিপস্টিক খাস কে?
দেখছে অবনী এটা কি আনছে তোর নাকি তোর মামা?
কই শাড়ি দেখেন, ওই যে বক্তা মেলা রে, বক্তার কাছে দাও, বক্তা দেখা আর দেখে নাও এই শাড়ি না রে বুড়ি।
দেখি কি দেয়,
দিদি দিদি আমরা বললাম না।
সুন্দরই তো হয়েছে রে।
হুম
চব্বিশ।
নাক বোনা বড় হয় সাইজ এটা অবনীর,
এই বাবা চান করেন না।
না বড় হইব একটু?
না না বড় হবো না, বড় হবো
না, বাইশ নাম্বার, চব্বিশ না তো বাইশ।
না নাক
ভাই সব দেখছি।
ডেল ভাজা শেষ, ভেজে নিছে। এখন সবজিগুলো হয়তো একটু ভেজে নিব না,
হুম
সবজি দিয়ে দিবে না?
ও তেলটা একটু গরম।
হবে
ডালে দে, ডালে দে।
দেওয়া ডেলে
জল লাগবো।
ও তাহলে কিছু হইব না, সবজি কষার পরে জল ছাড়বো এমনি।
বড়টাতে নাড়ি ওটা দে,
সবজিগুলো দিয়ে নিছে। এখন দুইজনে মিলে নাড়াচাড়া দিতে আছে।
এটা দেন, এটাতে ভালো হইবে।
সবজি যেহেতু বেশি, একা একা নাড়াচাড়া দিতে কষ্ট হয়, তাই না?
লবণ দিয়ে দিই,
হ্যাঁ
সহযোগিতা করো অনিমান্যকে।
জায়গা দিলে তো ভালো। লবণ
ফুলগুলা নিয়ে আইছিল দক্ষিণে থেকে পলিথিনে, এখন ডাইলে নিয়ে আনছি সালার মতো।
খুব সুন্দর সুন্দর ফুল, বড় বড়।
এই কত বড় মালা রে।
ও
এখান থেকে ফুল নিয়ে আইব আমি। হ্যাঁ
সামনে দিয়ে
ও
এই মিতা দেখ সুতের কথা
এমনি কানে লাল কানে
দেখছ কত ফুল,
হ্যাঁ
একটা মালা বানাও আর সুন্দর।
আমি দুইটা ফুল নিলাম, দুইটা।
দেখে পড়বি রে তোরা, দেখে খেজুরের ডেকে নিয়ে আহি গে।
তারপরে রাত ই করে দেখা হাসলো একটু।
জয়।
খিচুড়ি রান্না আনছে কাকি, দেখিয়ে দাও গাও গো জেনে অনিমারা ইয়েরা নাও যাই আমরা ই ওই যে খেজুরের ডেকে দেখি পাই নাকি, তাহলে নিয়ে আসি একটু।
আমি একটা খেজুর।
দক্ষিণ বাড়ি আসছিলাম খেজুরের ডাইগে নেওয়ার জন্য, পুকুর পাড়টা একটু ভিডিও করে নিলাম। ভাবলাম যে আপনাদের মাঝে দক্ষিণ বাড়ির পুকুর পাড়টা একটু শেয়ার করি। এক সময় ছোটবেলায় পুকুরে কত স্নান করছি, সবাই মিলে জাপা জাপাই পারছি। তো কাঠ পানছে ডাইগে, দুইটা ডাইগে নিয়ে যাই দেখি।
মামা পুকুরে জানি।
কাটা শেষ, যাই বাড়ির দিকে আমরা। বাবা পুষ্পপত্র সবকিছু গুছিয়ে নিচে এগুলো নিয়ে যাইতেছে।
ঠাকুর দাদুও চলে আসছে। এইদিকে সবাই যার যার মতো করতেছে। একটা বহে নেবেন।
ছবিটা ছবিটা দেখি।
হুম, এখন খালি এটার মধ্যে কেরা খিচুড়ি রানবা ই করে দাও, তাই না?
আই মিষ্টি খাই গেছে।
বাবাই রানবা না?
মুখটা একটু খুইটা দেন না।
আচ্ছা, নতুন ড্যাগ এটা আমাদের লাইগা ধরবো না। এটা কি রান্না বান্না হয়েছে আগে দু একবার?
কি জানি মনে হয় না।
এর মধ্যে লাইগা ধরবো, রান্নাই করতে পারবো না। দেখো আগে নিকে নতুন ড্যাগের মধ্যে সবসময় লাইগা ধরে।
একটু আটু তো লাগে ধরবই। দেখি নতুন ডেক, পুরান ডেক দেখা।
এই জায়গায় যে পায়েস রান্না হচ্ছে। হ্যাঁ, আবার এদিকে সাজিয়ে দিতেছে খেজুরের ডাইগা দিয়ে বেঁধে, তারপরে এখান থেকে ফুল দিয়ে।
মাঝখানে তাজা ইয়া না হলে
ইয়ের থেকে তাজা নেই, শীতের দিন না, দেখা গেছে মরে যাবেন সে সব। ফুল রাখা আছে, এগুলোতে সাজায়।
অঙ্কি পিছে বেন বেন।
খিচুড়ির জন্য জাল ধরানো শেষ, এই যে জালটা ধরে নিচ্ছে বাবা। এটা কি আগে খালি পাতিলে একটু জাল দেন না আগে, নাকি জল জল দেন না ওনা? সাম্বার দিয়ে দিতেছে। নাকি মেথি না? বাসনা তো বেরোইছে দেখা যায়।
এই দেখ না, এগুলো সবজির মধ্যে দেখ।
ওটা ভেঙে দিও না ছিল তো গরম
সবজি ভাজা হয়ে গেছে, তোমার ইয়ে পুড়ে গেল এখন তুমি।
তেলগুলা দিয়ে নিল ওটার মধ্যে,
না না, নিও না, নিও না।
নাড়া সারা দিয়ে ডাকো,
আর ফাঁকে কাটুন না চুলায় রে।
তেলগুলা দিয়ে দেওয়া হয়েছে।
তো এই পাশে যে চালের সাথে ডাল দিয়ে দিবেন সে মিশিয়ে।
হুম। বাদাম কখন দিবে? বাদাম
বাদাম তো ভাজা হয় না,
দিয়ে দিব, দিয়ে দিব খালি বাদ
ভাজান না
বাজানো না।
মাছ বাদাম কাঁচা কাঁচা না ভাজা।
পাতিল তো দেখি এখন ওই
কাঁচামরিচ ফাটছে না।
পারছে, ওই যে পাশে আদা কাঁচামরিচ সবই তো পারছে। তাই পাওয়া গেছে। সাজানো হয়ে গেছে ফাইনালি, আপনাদের একটু দেখিয়ে নিলাম
এই তুই মুখ কি করে আইগা, মানে মুখ মুই
কীরকম
তেল লাগে না।
লিপস্টিক সুন্দর করে দেয়া হোগা মামু দিয়ে।
আরে একা কাজে মা দূরে করে দিচ্ছে। কালকে আমরা বুঝছে যেমনি হুকিয়ে গেছে গে উঠবো না, এটা উঠে না।
আরে মে মে ছবি তুলবা।
দেও।
সরস্বতী মার শাড়িটা কেমন হইল?
শাড়িটা সুন্দরই হয়েছে।
এটা ছাড়া আর অন্য কোনো গাড়ি নেই, সরস্বতী পূজার গাড়ি। এটাই দিয়ে গেল তাই না?
লাল ফুলকে মুড়ে দাও, লাল ফুল। হ্যাঁ,
আর কোনো ই নেই কে। আমার ঘোরাবো না।
ফুল পড়ে গেল গা, ফুলটি পরে দিয়ে দিস.
ই থাকলে খেজুরের কাঁটা থাকলে ফুল
হুম,
দিয়াছিলাম কিন্তু নেই,
তাই কো।
শসা দিয়ে গামছা দাও,
কার অবস্থা বানাইছে বানছে না।
ভিতরে যাবো কত
তাহলে গামছার উপরে দিও নি,
এই দেখ আমাকে পূজা শুরু হয়েছে।
ফল দেখা দিও না গে গটে ঘর ঠিক বড়
হ্যাঁ
লইব।
হ্যাঁ, দাও, রেখে দাও।
ঠাকুর দেখা যায় সুন্দর হয়েছে না?
দাদু এই যে এই জায়গায় ঠোঙ্গা বানিয়ে নিতেছে পূজার জন্য।
মানে গ্যাসের চুলের ওই সিলিন্ডার আর চুলে নিয়ে গেছে, হ্যাঁ চুলের জাল তো গ্যাসের ওই র্যাকের মধ্যে লাগে না।
যে আমাদের মামিও আসছে, সবাই আসছে।
ভাত আমাকে পোলাও যে রান্না করছে বলো কি আনে নাই, ওই ডিপ ডিবিয়ে ডিপ ডিবিয়ে হইতে হইতে হয়ে গেছে গা, বলো কাই নই না এই ভাত হয়ে গেছে।
মামি বলতে আমার মার মেয়ের তো ভাইয়ের বউ বড়, অনেক কপি টপি অনেক কিছু নিয়ে আসছে। আর এদিকে সবাই রান্না বান্না করতেছে। তো আমাদের ভিডিওগুলো অনেক হয়ে গেছে, তো আমরা দুইটা পার্ট করতে চাইতেছি।
হ্যাঁ সবই উঠাইছে। পরে আবার আমার ওই পিকনিক স্পট আবার আরেকজন গেছে, পরে এরা কয় কয় আপনার ওই ডেকটা নিচে নামান, আমরা হইলো গিয়া সিস্টেম করে দিবেন।
প্রথম পার্টটা আপনাদের মাঝে এখন শেয়ার করতেছি, আর দ্বিতীয় পার্টটা আমরা আবার পরবর্তীতে শেয়ার করব। দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
আবার লাকড়ি চুলা ছিল হয়ে গেছে গা, পরে ওই চুলার উপরে নিয়ে বসাই দিয়েছে, ধাপে ধাপে হয়ে যাবো।
এই প্রথম পার্টের ভিডিওটা এখানেই শেষ করতেছি।